আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকগুলো ইউনিট বিক্রি হবে। এগুলো ওমসের ইউনিট, অরজিনাল শাম্মি আছে এখানে প্রায় সাত পিস। দেখতে পাচ্ছেন কালো স্টিকারের শাম্মি, এগুলা অনেক সাউন্ড। তো আপনারা মাহফিলের জন্য অনেকেই শাম্মি শাম্মি খুঁজেন বা টুয়া খুঁজেন। এখানে ওমসের টুয়া আছে ছয়শো একান্ন এবং ছয়শো বায়ান্ন, দুইটা মডেল আছে এখানে। প্রায় সতেরো পিস আছে টুয়া ইউনিট আর সাতটা আছে শাম্মি। যাদের লাগবে সরাসরি কল দিবেন, দাম আলোচনা সাপেক্ষে কল দিলে বলে দেব, কারণ দাম বললে বিভিন্ন জন বিভিন্ন, যার আইডিয়া নেই সেও মন্তব্য করবে, এজন্য দাম বলছি না, আপনারা সরাসরি কল দিবেন। সবগুলা টোটালি ফ্রেশ কন্ডিশন, সবগুলার ছবি ম্যাগনেট আমার ফোনে আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে দেখতে পারেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আবার বলে দিচ্ছি, সরাসরি কল দিয়ে আমার সাথে কথা বলবেন। আর ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নতুন চ্যানেল আমাদের। টোটালি ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত আছে ম্যাগনেট, সবগুলা আমার খুলে দেখা আছে ম্যাগনেট, সমস্যা নেই। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, যেমন মাইকের সেট, বিভিন্ন ধরনের সেট আছে এখানে। পিয়ানো আশি, আড়াইশো, হাউজার ষাট এবং অরিজিনাল শো আছে এখানে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, আর যার প্রয়োজন অবশ্যই সরাসরি কল দিতে পারেন আমাকে। আবার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।